ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, বর্তমান সময়ে এনআইডি কার্ডের গুরুত্ব সম্পর্কে সকলেই অবগত আছেন। একটি নতুন এনআইডি কার্ড ইস্যু বা পুরাতন এনআইডি কার্ড হারিয়ে গেলে রি ইস্যু করতে কতটা ঝামেলায় পড়তে হয়, এটা শুধু এই ঝামেলায় যিনি পড়েছেন তিনি একমাত্র বলতে পারেন। যাদের এনআইডি কার্ড হারিয়ে গেছে তাদের জন্য আজকে একটি বড় ধরনের সুখবর অপেক্ষা করছে। এছাড়াও আরও কিছু বিষয় আছে যেগুলো আমি আজকে আমার ভিডিওতে ক্লিয়ার করব। তো আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোটা আপনারা কন্টিনিউ করবেন। তো আমাদের এনআইডি কার্ড হারিয়ে গেলে আমাদের প্রথমত যেই কাজটি করতে হয় সেটা হলো, প্রথমত আমাদের থানায় গিয়ে একটি জিডি করতে হয়, মিসিং জিডি। তারপরে জিডি করার পর আমাদের কিছু তথ্য দিয়ে একটি ফর্ম ফিল আপ করে অনলাইনে আবেদন করতে হয় এবং নির্দিষ্ট পরিমাণ ফি জমা দেওয়ার পরে কোনো এক সময় আমাদের এই এনআইডি কার্ডটি আমরা রিইস্যু করতে পারি। তো এখন থেকে আর এই ঝামেলা থাকবে না। সেটা হলো যে আপনারা যারা এনআইডি কার্ড হারিয়ে ফেলেছেন তাদের জন্য আর থানায় গিয়ে জিডি করতে হবে না। জিডি ছাড়াই আপনি আপনার একটি ফর্ম ফিল আপ করে আবেদন করার মাধ্যমে খুব সহজে আপনার এনআইডি কার্ডটি আপনি কিন্তু রিইস্যু করে নিতে পারবেন। তো এ বিষয়ে গত আঠারো তারিখে একটি বৈঠক হয়। তো ওই সচিব পর্যায়ের যে বৈঠক হয় সেই বৈঠকের কার্যবিবরণীতেও কিন্তু এই বিষয়টা খুব সুন্দরভাবে উঠে এসেছে। এছাড়াও আরও যেই বিষয় থাকছে সেটা হলো যে নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে জনপ্রতিনিধির যে সই নেওয়ার বিষয়টি ছিল সেটাও তুলে দেওয়ার পক্ষে কিন্তু সকলেই মত দিয়েছে। তাছাড়া আরও কিছু সিদ্ধান্ত হয়, অনেক সময় সেবাগ্রহীতার কাছ থেকে বাড়ি ভাড়া চুক্তির কাগজপত্র সহ অন্যান্য কাগজপত্র চাওয়া হয়, যা সেবাগ্রহীতার পক্ষে সরবরাহ করা সম্ভব হয় না। স্মার্ট জাতীয় পরিচয়পত্র সেবা নেওয়ার ক্ষেত্রে সেবাগ্রহীতাকে বিভিন্ন কম্পিউটারের দোকানে দালালের হয়রানির মধ্যে পড়তে হয়। এই ক্ষেত্রে বিকাশ অ্যাপের মতো নিজের ছবি ভেরিফিকেশন করে সহজ অ্যাপ তৈরি করে অনলাইন সেবাকে সহজীকরণ করা যেতে পারে। তো আশা করি এই সিদ্ধান্তগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আমাদের nid সেবাটা খুব সহজে আমরা পেতে পারবো। আমাদের যাদের nid হারিয়ে গেছে বা নতুন nid যারা ইস্যু করব, তো এই কাগজপত্রের ঝামেলা এবং যে পুলিশি ঝামেলাগুলো আছে, বিভিন্ন জিডি করা, বিভিন্ন কাজগুলা, এগুলো যদি না থাকে আমাদের এই nid কার্ড পেতে খুব সহজ হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই কাজগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আমাদের এই nid সেবাটা পেতে খুব সহজ হবে এবং আমরা খুব সহজে nid কার্ড পেয়ে যাব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।